নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে চাল কুমড়োর ঘন্টের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা তো দেখতেই পেলেন চাল কুমড়ো একটা পেরে নিয়েছি। এবার চাল কুমড়োটা কেটে নেব। চাল কুমড়োটা খুব কচি ছিল, আর এরকম কচি চাল কুমড়ো দিয়ে ঘন্ট খেতে খুব ভালো লাগে। এই যে এবার খোসা ছাড়িয়ে ঘন্ট করার জন্য চাল কুমড়োটা আমি কেটে নেব। বাড়িতে মোটামুটি বেশিরভাগ সবজি আমরা পেয়ে যাই। এই যে চাল কুমড়ো আমার কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন মুগের ডাল, শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা হয়ে আসলেই চাল কুমড়োটা দিয়ে দেবো। চাল কুমড়োর ঘন্ট বানাতে গেলে মশলাপাতি তো কিছুই লাগে না, তবে একটা জিনিস দিতে হয় যেটা আমি লাস্টে দেখাচ্ছি। একটা কাঁচা লঙ্কা, নুন আর পরিমাণ মতো হলুদ। খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই, এইসব তরকারিতে খুব বেশি হলুদ লাগেও না। এখন একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে বা একটা থালা ইউজ করেছি আমি এখানে, থালাটা দিয়ে একটু ঢেকে রাখছি যাতে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন। পাঁচ সাত মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে আবারও নেড়ে নিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে চিনিটা মাস্ট, চিনি না দিলে আমার মনে হয় না নিরামিষ তরকারিতে কোনো স্বাদ আসে। আপনারাই বলুন, সত্যিই কি স্বাদ আসে? এই যে বললাম না একটা জিনিস লাগবে, সেটা লাস্টে দেখাচ্ছি। সেই জিনিসটা হচ্ছে এটা। এটা কি বলুন তো? এটা হচ্ছে চালের গুঁড়ো, যেটা সামান্য পরিমাণ নিয়েছি, তার মধ্যে অল্প জল মিশিয়ে গুলিয়ে নিয়েছি। চাল কুমড়ো যখন সেদ্ধ হয়ে যাবে, নামানোর দু চার মিনিট আগে চাল কুমড়ো, এটাকে আমরা পিটুলি বলি, তো এই পিটুলিটা এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন খুব অল্প পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের গন্ধটা চাল কুমড়োর ঘন্টতে খুব ভালো লাগে। শুধু চাল কুমড়ো কেন, ঘি এমনই একটা জিনিস যে কোনো নিরামিষ তরকারিতেই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।